বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের একজন প্রথম সার্কিট, উনি আজকে ঈদের পরের দিন আলহামদুলিল্লাহ আমাদের মাতৃছায়া ড্রাইভিং স্কুলে প্রশিক্ষণ চলতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যারা আমাদের সাথে আছেন বা যারা প্রশিক্ষণ গ্রহণ করার জন্য ইচ্ছুক আছেন কিংবা চলমান আছেন, যাদের ক্লাস মাতৃছায়া ড্রাইভিং স্কুলের কার্যক্রম আজ থেকে শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং অলরেডি আমাদের এক ওস্তাদ আজকে প্রশিক্ষণের জন্য চলে আসছে। আজকে প্রথম দিন, প্রথম প্রাথমিক ক্লাস তারে করাইছি এবং সোজা এখন স্টারিংয়ে বসাই তারে স্টারিংটা কিভাবে মূলত কাটে সেই বিষয় তাকে আমরা দেখাচ্ছি। ওস্তাদ, আপনার নামটা কি?
মোহাম্মদ কাউসার আহমেদ মেহেদি।
মোহাম্মদ কাউসার আহমেদ মেহেদি। উনি একজন ফ্রিজ এবং ওয়াশিং মেশিনগুলা উনি মেরামত করে, বিভিন্ন বাসায় জায়গায় ফিটিং করে শোরুমের মালগুলো। এবং এবং আমাদের আরেকজন ওস্তাদ আছে, ওস্তাদের নাম হইলো, ওস্তাদ নাম কি?
জাহিদ হাসান।
আমাদের জাহেদ হাসান আছে। দুইজনে একটু আগে চাটা খাইলাম। তো যাক, দেখা যাক, জাহেদ হাসানের জন্য সবাই দোয়া করবেন। আর সেই সাথে ওস্তাদ, আমরা যখন স্টারিংটা ডাইনে কাটুম কোন দিকে তাকাইতে হইব,
ডাইনে লুকিং গ্লাস,
আর যখন বাঁয়ে কাটুম বাঁয়ে লোক গেলা।
বামে লুকিং গ্লাস।
সিট বেল্ট বানছেন?
জি।
আচ্ছা, সিট বেল্টটা যদিও আজকে প্রথম দিন আপনারা চাপ দেওয়া ঠিক হবে না, সিট বেল্টটাকে আবার খুললেন দেখি, এই লাল বাটনটা টিপ দেন, আবার নতুন করে সিট বেল্টটা আপনি ঠিক করেন, একবার সাইডে দেন, একবার সাইডে দেন, একবার জায়গা চলে যাক দেখি। আবার আমি যেভাবে দেখা দিচ্ছি আপনি সেভাবে বাঁধেন দেখি। বাস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ করি। তাহলে আমরা সিট বেল্ট বাঁধাটা শিখলাম, ডাইন ডাইন স্টারিং কিভাবে কাটে, বাঁ স্টারিং কিভাবে কাটে, এবং অ্যাক্সেলেটার অ্যাক্সেলেটার ব্রেক কোন পায়ে
ডান দিকে এসকেলেটর, বাম দিকে ব্রেক,
ব্রেক। মাশাআল্লাহ, এইটা এই এই জিনিসটা আমরা কোন পা দিয়ে কন্ট্রোল করুন দেখি।
ডাইন পা দিয়ে এসকেলেটর এটা এটা
অ্যাক্সেলেটার কোনটা, ব্রেক। আবার প্র্যাকটিস করেন দেখি কিভাবে প্র্যাকটিস করাইছি।
ডাইন এসকেলেটর,
সাবান লাগবে না তো, এখন তো চালাইতেছে না।
এসকেলেটর এটা ব্রেক,
সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন করো দেখি।
এসকেলেটর ডান পাশে, ব্রেক বাম পাশে, এসকেলেটর জি থামে, জি
অ্যাক্সেলেটার দিলে গাড়ি চলে আর ব্রেক দিলে থামে, এটা মনে থাকবে তো ইনশাল্লাহ। তাহলে এবার আমি যেটা তোমার বলছি, পিতে কি? পিতে পার্কিং, আরতে রিভাইস, এনতে এ দেখো, পিতে পার্কিং, আরতে রিভাইস, এনতে নিউট্রাল, ডিতে ডাই।
পার্কিং, পার্কিং, রিভাইস, নিউট্রাল, রাইট,
আর টুর কথা বলছে যে কাদা একশো কাদার ভিতরে ডাবি গেলে বিষয়টা দেখবা।
জি
আর এলে পাহাড় পর্বের কথা বলছি, কোথায়?
পাহাড় পর
উঁচু পাহাড় পর্বে উঠা নামার সময় এল লাগবে। এবং ব্রেক কয় প্রকার? দুই প্রকার। ব্রেক কয় প্রকার?
দুই প্রকার, জি
এই যে হ্যান্ড ব্রেকটা দেখছো, দুইটা উঠা উঠাইতে টিপ দিতে হয় না, আইওয়া, এটা কি উঠেছ?
Brake, hand brake,
এবার টিপ দি নামো। হ্যাঁ নামাইছো। এটা কি নামাইছো?
ব্রেক,
আবার আবার হ্যান্ড ব্রেকটা উঠা দেখি। এটা কি উঠেছ?
hand brake.
আবার নামো দেখি। তাহলে ব্রেক কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা ফুট ব্রেক, একটা হ্যান্ড ব্রেক, ঠিক আছে?
জি
আচ্ছা, আর একটা বিষয় হলো আমাদের সিট বেল্ট বাঁধা শিখলাম, ব্রেক দুই প্রকার সেটা শিখলাম, তারপর স্টারিংয়ে কীভাবে উঠতে হবে, কীভাবে নামতে হবে সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, মনে থাকবো নি?
জি জি জি
আর বিষয়টা হলো এখন আমি যদি দেখি যে তোমার গাড়িটা এখন তুমি স্টারিংয়ে গাড়ির থেকে নামবা, প্রথম আমার কি করতে হবে? ডাইনে লুকিং গ্লাস দেখতে হবে।
জি
ডাইনে লুকিং গ্লাসটা দেখে পিছনে ক্লিয়ার আছে কিনা, কোনো গাড়ি আছে কিনা।
জি জি
যদি গাড়ি থাকে কিংবা কোনো মানুষ থাকে তাহলে কিন্তু আমি দরজাটা খুলবো না, কারণ মানুষ যেটা আইতেছে তোমার দরজাটা খোলার কারণে সে দরজার লগে বাড়ি খেয়ে গেল, তাহলে কি হবে?
জি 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 না,
এটা হবে। তাহলে আমরা ভুল করা যাবে না। কি করা যাবে না?
ভুল করা যাবে না।
আমরা সামনের দিকে দেখবো ক্লিয়ার আছে কিনা, তারপর পিছে দেখবো ক্লিয়ার আছে কিনা, তারপর গাড়ির দরজা খুলবো, কিংবা গাড়ির উঠতে নামতে উভয় দিকে তোমাকে ফলো করতে হইব।
জি
তাহলে প্রাথমিক ক্লাসের একটা অংশ এটা কি, আমরা প্রথম যেদিন তোমাকে প্রথম ক্লাসটা করাবো সেটা হলো এই ক্লাস, এই ক্লাসটাই আমরা করাই যে কিভাবে তুমি গাড়িতে উঠবে, কিভাবে নামবা, এবং গাড়িতে উঠার পরে তোমার লুকিং গ্লাসগুলো ঠিক আছে কিনা, কি ঠিক আছে না, লুকিং গ্লাস ঠিক আছে কিনা, তোমার গাড়ি ঠিকমতো লক হয়েছে কিনা, গাড়ি স্টার্ট দিছ, গাড়ির টান দেওয়ার আগে হ্যান্ড ব্রেকটা চেক করতে হবে।
অংশ জি লুকিং গ্লাস ঠিক আছে,
কি করতে হবে?
চেক করতে হবে।
চেক করতে হবে। তারপর যা বিসমিল্লাহ আল্লাহ রসুল নাম লই ভালো করে গাড়ির সব কিছু পরীক্ষিত করে যান্ত্রিক ত্রুটি সব ঠিক আছে কিনা সেগুলো দেখি তোমাদের রাস্তা কিন্তু গাড়ি টেনে বের হইতে হইব। মনে থাকবে এটা?
জি।
তো সবাইকে একটু ঈদ মুবারক দাও তোমার পক্ষ থেকে।
সালামু আলাইকুম, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মুবারক। যাক, আমাদের আজকে ছাত্র, আমরা কিন্তু মূলত ঈদের পরে প্রথম টাইল দিচ্ছি, কারণ আমরা ঈদের বন্ধ তো, ঈদের পরের দিনে আমাদের স্কুলটা খুলে ফেলছি। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য আল্লাহ নাম একজন ভালো চালক হইতে পারে এবং আমাদের স্কুলের নিয়ম কানুনগুলো যেন ঠিকমতো মানে। সে সাথে স্কুলের পক্ষ থেকে আমি সিলোনিয়া বাজার আসি। এখন আমি ওরে সোজা ফেনীর থেকে গাড়ি ড্রাইভিং করে আমিরগাঁও বাজার দিয়ে এখন সিলোনিয়া বাজার নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এবং সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সবার পথ চলা নিরাপদ হোক এবং নিরাপদ সড়ক ফেনী জেলা শাখা এবং মাতৃছায়া ড্রাইভিং স্কুলের সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের বিভিন্ন কাজে সহযোগিতা করছেন এবং আমাদের সব কার্যক্রম ইউটিউব বা ফেসবুকে ফলো করেন, লাইক কমেন্ট করেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।